মানে এখন লেবু কিনতে গেলে কয়দিন পর আমাদের কিডনি বেচে লেবু কেনা লাগবে ভাই।
বুদ্ধির পর থেকেই দেখতেছি রোজা আসলে ব্যবসায়ীরা তাদের দামগুলো বাড়ায় দেয়।
কম আসলে দাম বেশি, বেশি আসলে দাম কম।
পবিত্র রমজান মাসকে সামনে রেখে স্বস্তির বাজার প্রত্যাশা করেছিলেন সাধারণ মানুষ, কিন্তু রমজানের প্রথম দিনেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেই প্রত্যাশাকে চাপের মুখে ফেলেছে। আমরা আজকে বাজার করে জানার চেষ্টা করব কি অবস্থা রাজধানীর বাজারের।
লেবু হলো আপনার আছে 80 টাকা আলি, আছে 70 টাকা আলি। কাঁচামরিচ আছে আপনার ভালোটা আছে আপনার হলো কারেন্ট মরিচ, ওটা 200 টাকা, আর একটা আছে 160 টাকা, আর একটা আছে 100 টাকাও আছে। এর আগে ধরেন আপনার ছিল 140 টাকা ছিল, 20 টাকা ছিল, 100 টাকা ছিল, 80 টাকা ছিল। দাম হলে আমদানি কম হলে দাম বাড়ে যায়।
কালকে ছিল হালি 200 টাকা, আজকে হালি 60 টাকা, 50 টাকা, 70 টাকা, 80 টাকা হালি। কালকে থেকে আজকে অর্ধেক দামে নেমে আসছে আলহামদুলিল্লাহ। প্রথম রমজানের আশা করে ব্যবসায়ীরা সিন্ডিকেট করছে, কালকে সিন্ডিকেট ভাঙছে, আজকে দাম কমছে। হ্যাঁ, আজকে মাল একটু বেশি আসছে। মাল আসার উপরে ডিপেন্ড করে, কারণ বাজার পাইকারি ব্যবসা হলে মাল আসার উপরে ডিপেন্ড করে। কম আসলে দাম বেশি, বেশি আসলে দাম কম।
রোজা আসার আগে যেরকম ছিল শসার দাম বা টমেটো, কলা, এই জিনিসগুলোর দাম যেরকম ছিল তার থেকে অনেকটাই বাড়ছে। কাঁচামরিচের দামটাও বাড়ছে। এটা বলে না, এই রমজান বলে না, এরকম আমরা মানে বড় হওয়ার বুদ্ধির পর থেকেই দেখতেছি রোজা আসলে ব্যবসায়ীরা তাদের দামগুলো বাড়ায় দেয়।
আনুষঙ্গিক যেগুলো দেখতেছি কাঁচা বাজারে আপনার সবজির মধ্যে মোটামুটি লেবুর দাম, শসার দামটা একটু বেশি আছে। বেসিক্যালি আমি আসছিলাম মিরপুর থেকে একটু কম দামে কেনার জন্য, বাট এখানে অনেক দাম, 100 টাকা করে হালি বিক্রি করতেছে লেবু।
মানে আগে রমজানের তুলনায় মানে কম ছিল আর কি, এখন রমজানের একটু দামটা বেশি। মানে আমরা তো স্টুডেন্ট, আমাদের ক্রয় ক্ষমতার একদম বাইরে। বাজারে খুবই চড়া দাম, মাছের বাজারটাও খুবই চড়া দাম। মানে লেবু তো ওটা তো এখন একটা ফল হয়ে গেছে নাকি সবাই বলতেছে, মানে 80 টাকা হালি চায়, এক একটা 20 টাকা করে। আগে তো 40 টাকা হালি ছিল।
তো দাম হঠাৎ করে বৃদ্ধি হওয়ার কারণটা তো আমি বুঝতে না। বাগানে পর্যাপ্ত লেবু আছে, আমাদের নিজস্ব লেবু বাগান আছে, সেখান থেকে আমরা পাইকারি বেচতেছি আপনার 23 টাকা করে, কিন্তু এখানে আমাদের কেরিং খরচ সবকিছু মিলে তো এত দাম হওয়ার কথা না ভাই, কিন্তু এখানে অত্যাধিক দাম হইতেছে আমাদের সাধ্যের বাইরে। মানে এখন লেবু কিনতে গেলে কয়দিন পর আমাদের কিডনি বেচে লেবু কেনা লাগবে ভাই, এছাড়া আর উপায় নাই।
কালকে ছিল 80 টাকা, আজকে হচ্ছে 60 টাকা, 20 টাকা কমছে, কিন্তু সাপ্লাই প্রচুর। এই লেবু আমরা কিনি 80 টাকা ডজন, সেখানে আজকে হালি চলে গেছে এই অবস্থা। এটা মন্তব্য একটাই, সেটা হলো যে আমাদের দেশের লোকরা পয়সা ছাড়া আর কিচ্ছু চেনে না। তারা এটা মনে করে যে রমজান, ঈদ, এই সময় আমাদেরকে পয়সা কামাতে হবে, তারা সুযোগ নেয়।
নতুন সরকারের দায়িত্ব গ্রহণের পরপরই বাজারের এমন অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ভোক্তাদের মনে প্রশ্ন জাগিয়েছে নতুন করে। এখন দেখার বিষয় সরকার কতটা কার্যকরী পদক্ষেপ নেয় এই মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে। রাজধানীর কারওয়ান বাজার থেকে SM Moin, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।